বেশিরভাগ লোকেরই টিকটকে ডিরেক্ট মেসেজ অপশনটি নেই, যার কারণে অনেকেই হয়তো টিকটকের ইনবক্স চালু করতে পারছেন না। তো যারা টিকটকে ডিরেক্ট মেসেজ অপশনটি না পাওয়ার কারণে টিকটকের ইনবক্স চালু করতে পারছেন না, তারা কিভাবে খুব সহজে ডিরেক্ট মেসেজ অপশনটিকে খুঁজে বের করবেন এবং খুব সহজে কিভাবে আপনারা টিকটকে ইনবক্স চালু করবেন সম্পূর্ণ প্রসেসটা দেখাবো আজকের এই ভিডিওতে। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এখন আপনাদেরকে শুরুতে যে কাজটি করতে হবে, আপনারা অবশ্যই প্লে স্টোর থেকে টিকটকের যে অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটিকে আপডেট দিয়ে নেবেন। তো আপডেট দেওয়া হয়ে গেলে সরাসরি আপনার যে টিকটক অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটিকে এখান থেকে ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পরে যদি এখন আপনারা সবার নিচে এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন প্রোফাইল আইকনের মধ্যে কিন্তু একটা চিহ্ন দেখাচ্ছে, আপনারা এই চিহ্নটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে যদি এখন আপনারা সবার উপরে এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা থ্রি ডট আইকন রয়েছে, আপনারা এই থ্রি ডট আইকনের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিন্তু চারটা অপশন চলে আসবে। তো এই চারটা অপশন থেকে আপনারা সবার নিচের যে অপশনটি রয়েছে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, এখান থেকে দেখতে পারবেন প্রাইভেসির একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, এখান থেকে স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে দেখতে পারবেন এখানে কিন্তু ডিরেক্ট মেসেজের অপশনটি চলে আসবে, যেমনটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে এখান থেকে ডিরেক্ট মেসেজের উপর ক্লিক করে টিকটকের ইনবক্স চালু করতে পারেন। আর যদি আপনাদের এখানে ডিরেক্ট মেসেজের অপশনটি না আসে তাহলে আপনারা এখান থেকে ব্যাক করে চলে আসবেন। ব্যাক করে চলে আসার পরে আপনারা এখান থেকে স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে দেখতে পারবেন এখানে কিন্তু একটা অপশন রয়েছে রিপোর্ট এ প্রবলেম, যেমনটা আপনারা এখানে দেখতেই পাচ্ছেন। যেহেতু আমাদের টিকটকে ডিরেক্ট মেসেজ অপশনটি নেই, তার জন্য কিন্তু আমাদেরকে টিকটক কোম্পানিকে রিপোর্ট পাঠাতে হবে। তাই রিপোর্ট পাঠানোর জন্য এখান থেকে আপনারা রিপোর্ট এ প্রবলেমের যে অপশনটি রয়েছে এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে দেখতে পারবেন এখানে সবার লাস্টে রয়েছে রিপোর্ট, আপনারা জাস্ট এখানটা একটা ক্লিক করে দিবেন। পারবেন এখানে কিন্তু বেশ কিছু অপশন চলে আসবে। তো এইখান থেকে আপনারা যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন রিপোর্ট ডিরেক্ট মেসেজ নামে কিন্তু একটা অপশন রয়েছে। যেহেতু আমরা রিপোর্ট পাঠাবো তার জন্য এখান থেকে রিপোর্ট ডিরেক্ট মেসেজের অপশনটির উপর একটা ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে মূলত কিছুক্ষণ লোড নিবে। কিছুক্ষণ লোড নেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিন্তু বেশ কিছু লেখা চলে আসবে, আপনারা চাইলে এগুলো পড়ে নিতে পারেন। আর যদি পড়তে না চান তাহলে আপনারা এখান থেকে স্ক্রল করবেন। স্ক্রল করার পরে দেখতে পারবেন সবার লাস্টে রয়েছে এখানে কিন্তু দুইটা অপশন, একটা হচ্ছে ইয়েস আর একটা হচ্ছে নো। যদি আপনাদের টিকটক অ্যাকাউন্টে ডিরেক্ট মেসেজ অপশনটি না থাকে আর যদি আপনি রিপোর্ট জানাতে চান তাহলে আপনাকে এখান থেকে ইয়েস সিলেক্ট করে দিতে হবে। তো আমি এখান থেকে ইয়েস অপশনটির উপর একটা ক্লিক করে দিলাম। আপনারাও কিন্তু আমার মতো করে এখান থেকে ইয়েস অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা যে রিপোর্টটি পাঠিয়েছেন সেই রিপোর্টটা কিন্তু অলরেডি টিকটক কোম্পানিতে চলে যাবে। আর এই রিপোর্টটি দেখার পর তারা মনে করবে আপনার টিকটকে ডিরেক্ট মেসেজ অপশনটি নেই, যার কারণে কিন্তু আপনাদেরকে বারো ঘন্টার ভিতরেই টিকটকে ডিরেক্ট মেসেজ অপশনটি দিয়ে দিবে। ডিরেক্ট মেসেজ অপশনটি পাওয়ার পরে আপনারা চাইলে কিন্তু সেখান থেকে খুব সহজেই টিকটকের ইনবক্স চালু করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি না বুঝে থাকেন তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আপনাদের প্রত্যেকটা কমেন্ট সর্বোচ্চ গুরুত্ব সহকারে রিপ্লাই দেওয়া হবে। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।